নাহমাদুহু সাল্লিয়ালা রাসুল কারিম আম্মাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহির রাহমানির রাহিম। সর্বনিম্ন স্তরের বেহেশতের বর্ণনা। ইসলাম ধর্মে জান্নাত বা বেহেশত হল পরকালীন জীবনে আল্লাহর পক্ষ থেকে এক মহাপুরস্কার, যা কেবল তার সন্তুষ্টি অর্জনকারীদের জন্য নির্ধারিত। হাদিস ও কুরআনের বিভিন্ন আয়াতে বেহেশতের বিভিন্ন স্তরের কথা উল্লেখ করা হয়েছে। সর্বোচ্চ স্তর হল ফিরদাউস, আর সর্বনিম্ন স্তরেও রয়েছে এমন কিছু নেয়ামত, যা দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তিকেও বিস্মিত করবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এক ব্যক্তিকে সর্বশেষ প্রবেশ করানো হবে, সে জান্নাতের সবচেয়ে নিচু স্তরে থাকবে, কিন্তু সে যা পাবে তা হবে পৃথিবীর রাজত্বের চেয়ে অনেক বেশি। গু সহীহ মুসলিম। এক. প্রবেশের প্রেক্ষাপট। সর্বনিম্ন স্তরের জান্নাতি ব্যক্তি হবেন এমন কেউ, যার আমল অনেক কম, কিন্তু সে আল্লাহর একত্বে বিশ্বাস রাখত ও ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে। হয়তো সে জাহান্নামে শাস্তি ভোগ করে এসেছে অথবা আল্লাহর রহমতে সরাসরি জান্নাতে প্রবেশ করেছে। তবে তার স্থান জান্নাতের সর্বনিম্ন স্তরে। দুই. সর্বনিম্ন স্তরের নেয়ামত। এই স্তরে বসবাসকারী জান্নাতিকে আল্লাহ তায়ালা এক বিস্তীর্ণ ও রাজকীয় আবাস দান করবেন। হাদিসে এসেছে, সে ব্যক্তিকে বলা হবে, তুমি যা চাও কামনা করো, কি সে এত কিছু চাইবে যে শেষ পর্যন্ত বলবে, হে রব, আমি তো সব চাইবার পরেও কিছু বাকি রাখতে পারিনি। কি তখন আল্লাহ বলবেন, এগুলো তো তোমার জন্য, এবং তার সাথে আরও দশগুণ বেশি। গি সহীহ মুসলিম। অর্থাৎ সর্বনিম্ন স্তরের জান্নাতি পাবেন দুনিয়ার সবচেয়ে বড় রাজা যেমন সলোমান, সুলাইমান আ এর মতো রাজত্ব, এমনকি তার চেয়েও বেশি। চিন্তা করা যায়, এক দুনিয়াবি রাজত্বের চেয়ে দশগুণ বেশি সৌন্দর্য, শান্তি ও প্রাচুর্য। তিন. বাড়ি, বাগান ও নদী। জান্নাতে প্রতিটি ব্যক্তির জন্য থাকবে মুক্তা, স্বর্ণ ও রৌপ্য দিয়ে নির্মিত প্রাসাদ। সর্বনিম্ন স্তরের জান্নাতির জন্যও এই প্রাসাদ থাকবে, যার নিচে দিয়ে বয়ে যাবে চার ধরনের নদী, পানি, দুধ, মধু ও খাঁটি শরাবের। সূরা মুহাম্মদ এক পাঁচ। তার বাড়ির চারপাশে থাকবে বাগান, যাতে থাকবে সুগন্ধি ফুল, ফল ও সবুজ ঘাস। এই ফল কখনো পচে না এবং চাইলেই ফল নেমে আসবে হাতে। চার. সঙ্গী ও শান্তি। জান্নাতীরা হুরাইনদের স্ত্রী হিসেবে পাবেন, যারা হবে সৌন্দর্যের চূড়ান্ত নিদর্শন। তবে সবচেয়ে বড় নেয়ামত হবে পারস্পরিক শান্তি ও ভালোবাসা। কোনো হিংসাবিদ্বেষ, রাগক্ষোভ, দুঃখকষ্ট থাকবে না। আল্লাহ বলেন, আমি তাদের অন্তর থেকে সব রকমের হিংসা দূর করে দেব। তারা ভাইয়ের মতো পরস্পর মুখোমুখি হয়ে সিংহাসনে বসবে। গি সূরা হিজর চার সাত। পাঁচ. কোনো কষ্ট থাকবে না। সর্বনিম্ন স্তরের জান্নাতীও কোনো রকম ক্লান্তি, রোগ বা দুঃখ অনুভব করবে না। সে চিরন্তন শান্তি ও আনন্দে থাকবে। তার বয়স হবে একে অপরের মতো। নবী করিম শাহ বলেছেন, সব জান্নাতির বয়স হবে তিন তিন বছর এবং তারা হবে এক সৌন্দর্য ও এক অবয়বের। উ তিরমিজি। ছয়।
আল্লাহর সাক্ষাৎ। যদিও এটি সর্বোচ্চ নেয়ামত, কিন্তু আল্লাহ তায়ালার দয়া ও ইচ্ছায় হয়তো সর্বনিম্ন জান্নাতীরাও একসময় আল্লাহর দিদার সাক্ষাৎ লাভ করতে পারবেন। এটি হবে তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ মুহূর্ত। উপসংহার। সর্বনিম্ন স্তরের জান্নাতও এতটাই অপূর্ব, যার তুলনা দুনিয়ার কোনো কিছুতেই হয় না। হাদিসে এসেছে, জান্নাতে এমন কিছু রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, এমনকি কোনো মানুষের হৃদয়ে কল্পনাও করেনি। গি সহীহ বুখারী ও মুসলিম। তাই আমাদের উচিত ঈমান নিয়ে মৃত্যুবরণ করার জন্য প্রস্তুতি নেওয়া, অন্তত যেন জান্নাতের সর্বনিম্ন স্তরেও স্থান লাভ করা যায়, কারণ সেই স্তরের জান্নাতই যথেষ্ট চিরন্তন শান্তির জন্য।